দূর, দোকানে বেচা কিনি হব না, হয়ে ঘুম পারি।
কয় কিরে, বেচা কিনে মনে হয়ে ঘুম পারবো, কাস্টমারের খবর নাই।
চকলান কিসে পিরিতের বিষে নাকি অন্তরের বিষে?
বা আরিফুল তো সেই গান গায়।
হাই হাই, কাকা না দোকানে যাবার কইলো, যাই নইলে কাকা আবু রাগ করবো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও, নাহলে কাক্কা আবার সত্যি সত্যি রাগ করবো। আরিফুল কাক্কার দোকানে যাইতেছে।
কাকা যে কি দোকান দিছে আল্লাহ জানে, যাই দেখি।
তাই তো, যাই আগে দেখো কাক্কা কি দোকান দিছে। ওরে বাবা, কাকা তো সেই দোকান দিছে দেখা যায়, তেলের দোকান দিছে, তেল।
আরে আরিফুল আয় না কে? ধেমালি টাইমিল নরা এবার গেছি, কিছু করবা নিছে?
চাচাই চিন্তা করতেছে আরিফুল আসতেছে না কে। এই তো আরিফুল চলে আইছে, আমরা দেখতে পারতেছি সব দর্শকরা।
এহেন্টি জায়গায় তো তোরা তো টাইম লাগে, কোন সময় এবার গেছি?
আমার দেরি হয়েছে হয়েছে, তুমি এটা কি দোকান দিছ? কোন এটা বুঝতো না, তো মিল নাই।
ঠিকই দোকান দিছি, দোকানের চিন্তা তোর করে নেবো না।
আজব দোকান,
যা আছেন, এটা বলে একটা দোকান হইল। এটা কি কলা, মহিষ, বুট, গাজর, পান, জিলাপি, পেটের কাপড়, শরবত, ভাত, এটা কি একটা দোকানের সাইজ হলো না?
মহিষ, বুট, সবই তো আজব দোকান।
দোকানের সাইজ তুই আমার শিকার নাকবো না, আমি জানি কেমন দোকান তো নাকবো, তোর কাছ থেকে শিখুম না তো। এরে বয়,
যেমন চাচা তেমন বাইসতে।
তোমার এই দোকান দেখলে মানুষ কইব কি?
তাই তো মানছে কি
মানুষের যেমন না তাকে গিয়া মানুষের কথা কান দিলে তোর কাম হবো না। একবার কাপড়ের দোকান দিলাম, মানুষে কয় যে এই পান সুপারির দোকান দাও। আবার পান সুপারির দোকান দিলাম, কয় সবজির দোকান দাও। আবার সবজির দোকান দিলাম, কয় যে ঠান্ডা মান্ডার দোকান দাও। আবার কয় মানুষে কয় ভাতের হোটেল দাও। না আমি সব রাখছি, দিয়ে এখন মানুষ কি কয়?
মানুষ ঠিকই কয় তুমি কোনো দোকান করানি মানুষ না।
চালাক আছে,
এত বেসাল পারিস না, চুপ করে দোকানে বসে থাক, আমি বাচ্চা দিকে অল্প আহি।
হ্যাঁ তোর কাম নাই, এই খিচুড়ি দোকানে বইয়া তো আমার সম্মান হারাই পারছে না।
খিচুড়ি দোকান বলে কয় কিরে।
হাই হাই সম্মান না লাগে, কান থেকে চর খাওয়ার আগে দোকানে নিশ্চয় ভাবে থাক। এমনি করে সকাল থেকে যাত্রা হয় নাই, মাথা গরম হয়ে রয়েছে।
সকাল থেকে বলে যাত্রা হয় নাই, মানে বেচা কিনা হয় নাই।
অবনি যাত্রা 2-3 বছরে এই দোকানে যাত্রা হবো না।
যাত্রা হয় না হয় হেডা আমি বুঝুমনি, তোর বয়ে থাকবার কইছি চুপ করে বয়ে থাক। এই যে আমি গেলাম।
আরিফুলের দোকানদার বানিয়ে চাচাই বাড়ি যাইতেছে। আরিফুল যে কি খিচুড়ি পাকাইবো আজকে, জট পাকাইবো না,
দূর, এই দোকানে বেচা কিনি হবো না, হয়ে ঘুম পারি।
বেচা মনে হয় ঘুম পারবো। কয় কি রে, এদিকে কাস্টমার নাকি? ওরা ধরা কাস্টমার দেখুন যায়।
কেরে মঞ্জুর, তুই দি পানি টানি সারাই মেরে দেস।
সে তুই আহার আগে আমি দুইটা মেরে দিছি পানি ছাড়া।
মাতাল, এটা মাতাল রাজা, পানি খেয়ে মাতাল হয় এটা।
ওই আমি আবার ডাইরেক্ট খাইয়ারি না, ওই যে একটা দোকান দেখা গেতাছে, ওখান থেকে 20 টাকার বুট নিয়ে গা।
দে বসে দে। আর ওই যে মদের বোতল ঝুললাম, একলা একলা খাবি না কিন্তু, আমি আয়া নই।
আগে পয়সা দে, তাই তো। মাতাল যাইতেছে দোকানে বুট আনবার, ঘুরতে ঘুরতে না পইরেই যায়। কি দোকানে যাবো, দোকানের আগেই মনে হয় শেষ হয়ে যাবে এটা। না দোকান থেকে আইছে।
হাই হাই, ভূমিকম্প পাইছি নাকি?
এই বুঝকি বুট আছে না,
কয় কি রে, ভূমিকম্প পাইছে নাকি?
হ্যাঁ আছে।
তাহলে 20 টাকার বুট দে। আর তোর দোকানে যা যা আছে এক মুঠ থেকে মিক্স করে ভালো করে বানিয়ে দে।
হ্যাঁ, সব মিস করে দিলে কেমন খাইবে?
এই বুঝকি যেমনা খান নাগে আমি খামু, তোরে দিবার কইছি দে।
তাই তো,
অবনে দিবানিসে আমার কি?
তাই তো, সবকিছু মিক্সার করে দেওয়ার লাগছে দোকানে। খাইবে তুমি, দোকানের কি? হ্যাঁ, মরছে, সবকিছু দিয়ে দিছে। কামটা করে খালি দেওয়া। দর্শকরা ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন।
এই যে ধরো,
20 টাকার মাত্র এই কটা বুট দিলি, অন্য অন্য দোকানে না বেশি করে দিত।
গেল গা, যেরম দোকানি এরম কাস্টমার।
যেমন দোকান হেমনা কাস্টমার একবারে মিলে গেছে।
তাই তো, এই তো চাচাই চলে আইছে বাইতে,
আরিফুল, বেচা কিনি করছত না নাই কিছু?
মিস্টার বুট করছি সব মিস করে।
সব মিস করে মানে এই পেট্রোল গাজাল ইন্ন দিছ?
সব বেশ করে দিছে,
হ্যাঁ সব দিছি।
পেট্রোল পেট্রোল করতে দিছে।
কি করস তুই? এই গাজাল টাজাল এনে যে সব দিছ, খেয়ে যদি মরে যায় তাহলে জরিমানা তো লাগবো।
আমি দিবার চাই নাই তো, জোর করে নিয়ে গেল।
নিয়া কোন ফেলে গেছে?
এই যে ফেলে গেছে।
তুই থাক, আমি দেখে আইতেছি। হাই হাই রে, কি সর্বনাশটা যে করে দিছে।
চাচা যাইতেছে এখন দেখবে। আরে ভাই বেইছো দাই ঠিক গেছে এখন চাচাই।
দিওসেন কি হবো, মদ খাওয়া মানুষে সব হজম করে হারে।
তাই তো।
দেহ কোনে যে পিঠামু এখন কোনে বন পামু, কি বেজালটা যে বাজালো না না। হেই।